বারাকাতুহু। সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আমরা শানে সাহাবা দীর্ঘদিন ধরে কাজ করতেছি, প্রায় এক বছর হয়ে যাচ্ছে, রমজানে হবে ইনশাল্লাহ। তো আপনাদের ভালোবাসা পেয়ে অনেক মুগ্ধ যে আপনারা অনেক ভালোবাসা দিচ্ছেন আমাদেরকে এই শুরুর অবস্থায়, হ্যাঁ, তাতে আমরা অনেক গর্বিত। তো যাক, আপনাদের ভালোবাসা নিয়ে অনেক দূর আগাতে চাই। আল্লাহ তাআলা যেন আমাদের এই স্বপ্নের সংগঠন শানে সাহাবাকে কবুল করেন। সকলেই এই দোয়াটা রাখবেন অবশ্যই। তো আজকে ইনশাল্লাহ প্রথম যেহেতু লাইভে আসলাম, তাহলে অনেক বিষয় নিয়ে কিছু কিছু কথা বলবো। তো কথা বলার আগে আপনারা সকলে লাইভে যুক্ত হন এবং বন্ধু কোরআন তেলাওয়াত করবে। এই কোরআন তেলাওয়াতের মাধ্যমে লাইভ শুরু হবে ইনশাল্লাহ। তো কোরআন তেলাওয়াত শুরু করো।
তুমি করো। হ্যাঁ,
না না তুমি আর
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله ربكم ورب آبائكم الأولين. فكذبوه فإنهم لمحضرون إلا عباد الله المخلصين. وتركنا عليه في الآخرين. سلام على إلياسين. إنا كذلك نجزي المحسنين.
إنه من عبادنا المؤمنين. وإن إلياس لمن المرسلين. صدقت يا رب العالمين.
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বন্ধুর কোরআন তেলাওয়াত শুনে দেখা যাচ্ছে অনেক মানুষ লাইভে যুক্ত হয়েছে, আলহামদুলিল্লাহ। ষোলো জন মানুষ অলরেডি লাইভে যুক্ত আছে, জাযাকাল্লাহ। আমাদের জীবনের এটাই সব থেকে বড় পাওয়া যে আপনাদের ভালোবাসাটা। হ্যাঁ, আমরা কল্পনা করতে পারিনি যে এরকম মানে ভালোবাসা পাবো। এটা আমাদের জন্য অনেক পাওয়া। এটা মানে আমরা যে কতটুকু খুশি এতটুকু পেয়ে, এটা আল্লাহ তাআলাই ভালো জানেন। তো আরো আমরা কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো আর কি, সাংগঠনিক ব্যাপারে। তো আহ, আপনারা কে কোন নাশিদ শুনতে চান, নাশিদের ব্যাপারে একটা কমেন্টস করবেন। হ্যাঁ, আর হলো নাশিদ অবশ্যই শোনাবো। তো এখন বন্ধুর কাছে আবদার করবো যে আমাদের যে উর্দু একটা ম্যাশআপ আসতেছে, ওই ম্যাশআপটা একটু আপনাদেরকে গিয়ে শোনানোর জন্য, জানি একটু বড় করে গাই। হ্যাঁ, আমরা বড় করে অনেক যদি গাই তাহলে কি হবে, সবাই লাইভে যুক্ত হতে পারবে সময়টার মধ্যে আর কি। তো সবাই লাইভে যুক্ত হওয়ার জন্য বন্ধুকে আমি রিকোয়েস্ট করতেছি জানি ওই গজলটা গাওয়ার জন্য। তো বন্ধু শুরু করো, উর্দু ম্যাশআপটা গাও।
আচ্ছা, <clears throat> আপনারা আলহামদুলিল্লাহ অনেক ভালোবাসা দেখাচ্ছেন, শুকরিয়া। আহ, নাশিদ ইনশাআল্লাহ অবশ্যই বলবো, তবে আমাদের অনেক কথা আছে, আপনারা আসেন আস্তে আস্তে, তারপর মেন কথার দিকে ইনশাআল্লাহ প্রবেশ করব। তাই বন্ধু যেহেতু বলছে যে একটা নাশিদ ই করব, বলতে বলছে, তো নাশিদ শোনাবো। তবে অনেক স্বপ্ন নিয়ে আগাচ্ছি। তাই আসলে আমাদের শানে সাহাবা প্ল্যাটফর্ম এটা অনেক ছোটখাটো একটা সংগঠন। তো এখন ছোট থেকেই বড় হওয়া, আসলে এটা চেষ্টার মাধ্যমে, ভালোবাসার মাধ্যমে মানুষকে প্রত্যেকটা দিক দিয়ে আমাদের তাদের প্রতি মহাব্বত দেখিয়ে অনেক উপরে ওঠা বা সামনে এগিয়ে যাওয়া, মাত্র আল্লাহকে রাজি খুশি করানোর জন্য এগুলো। এই যাই হোক, <clears throat> এখন যেহেতু বন্ধু বলছে, এখন আবদার তো রাখতে হবে, তাও তো আবদার ফালানো যাবে না। ঠিক আছে। <clears throat> طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داع। আওয়াজটা কি স্পষ্ট যাচ্ছে কিনা অবশ্যই জানাবেন। আর আমি অসুস্থ।
এটা সব থেকে বড় একটু চাওয়া যে আপনারা একটু জানান প্লিজ যে আওয়াজটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা।
হ্যাঁ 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 অবশ্যই। আসলে ভালোভাবে গাইতে পারি না, তারপরে চেষ্টা করি। তবে আমি এই অধম যতটুকু পারি একটু ভালো করে শোনানোর চেষ্টা করব। আর একটু অসুস্থ আছি, খাস করে দোয়া করবেন। طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داع। طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داع। أيها المبعوث فينا جئت بالأمر المطاع جئت شرفت المدينة مرحبا يا خير داع। طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داع। يا حبيب الله يا رسول الله अब ते बस एक ही धुन है मैं मदीना देखूं, अब ते बस एक ही धुन है मैं मदीना देखूं, शहर मदीना याद आया है ओ भी इतने रात गए, इश्क नबी में दिल तड़पा है, ओ भी इतने रात गए, शहर मदीना याद आया है, ओ भी इतने रात गए इश्क नबी में दिल तड़पा है, ओ भी इतने रात गए बार बार मदीना में हो जाए मेरा जाना, बार बार मदीने में हो जाए मेरा जाना। नत सरकार के पढ़ता हूँ मैं, नत सरकार के पढ़ता हूँ मैं, बस इसी बात से घर में तेरी रहमत होगी। मिंबर तेरा अर्शे बारी, मिंबर तेरा अर्शे बारी, या रहमतल लिल आलमीन, तू कुजा तू कुजा तू कुजा मन कुजा, तू कुजा बन कुजा, तू कुजा मन कुजा, तू कुजा मन कुजा। इल्हाम में है जामा तेरा, इल्हाम में है जामा तेरा, कुरआ इमामा है तेरा, कुरआ इमामा है तेरा, मिंबर तेरा अर्शे बारी, मिंबर तेरा अर्शे बारी, या रहमतल लिल आलमीन, तू कुजा मन कुजा, तू कुजा मन कुजा, तू कुजा मन कुजा, तू कुजा मन कुजा। اللهم صل على محمد وعلى آل محمد، اللهم صل على محمد وعلى آل محمد. नाम मोहम्मद सल्ली अला, आँखों के ठंडी दिल पे जिला, नाम मोहम्मद सल्ली अला, आँखों के ठंडी दिल पे जिला।
आँखों का तारा, नामे मोहम्मद दिल का उजाला, नामे मोहम्मद आँखों का तारा, नामे मोहम्मद दिल का उजाला, नामे मोहम्मद। अब ते बस ए के धुन है, मैं मदीना देखूं, अब ते बस ए के धुन है, मैं मदीना देखूं, अब ते बस ए के धुन है।
মাশাআল্লাহ, চমৎকার, জাযাকাল্লাহ, অনেক সুন্দর পরিবেশনা করছে। তো আলহামদুলিল্লাহ অনেকে কমেন্টস করতেছেন যে গাওয়ার জন্য অনেক ব্যাপারেই। তো অবশ্যই আমরা আমাদের শানে সাহাবার যেই গানগুলো আছে আপনাদের মন জয় করে নিয়েছে, আমাদের বিশেষ বিশেষ যে গানগুলো আছে আর কি, গজলগুলো, হ্যাঁ, কাবা মাদিনা, তারপরে বন্ধুর একটা আছে কোরবানি জাবানা, আমারও কিছু নাশিদ আছে। হ্যাঁ, সবগুলো নাশিদ ইনশাল্লাহ আমরা একটু পরিবেশনা করব। আর এখন যেহেতু আপনাদের ভালোবাসা পাচ্ছি, তাহলে আমরা মাঝে মধ্যে লাইভে আসবো, ঠিক আছে? ইনশাল্লাহ লাইভে আসবো। হ্যাঁ, সব মিলে সবসময় আসার চেষ্টা করবো ইনশাল্লাহ, যখন সুযোগ পাবো অবশ্যই আসবো। তো আমাদের শানে সাহাবাতে যারা কাজ করতে চান, এমন একটা ব্যাপার আর কি, মানে আমাদের সাংগঠনিক ব্যাপারে কিছু কথা বলবো পরে ইনশাল্লাহ, কিছু নাশিদ শোনাবো, কারণ এখানে সময় খুবই অল্প, কারণ হয়তো মাগরিব আজান দিয়ে দিব, সময়টা অনেক সংক্ষিপ্ত, যার কারণে একটু মানে আমরা তাড়াহুড়া করতেছি। তো প্রিয় ভাইরা, সব থেকে বড় যেটা মূল কথা হলো যে আপনাদের ভালোবাসা পেয়ে আমি অনেক মুগ্ধ, অনেক খুশি হয়েছি আলহামদুলিল্লাহ। তো আপনারা সর্ব অবস্থায় আমাদের শানে সাহাবার পাশে থাকবেন, হ্যাঁ, আমাদের জন্য দোয়া রাখবেন, সবসময় দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন এবং এই সংগঠনকে কবুল করে। আর হলো আওয়াজটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু জানান প্লিজ। আপনারা যারা আমার শুভাকাঙ্ক্ষী আছেন, বন্ধু শুভাকাঙ্ক্ষীরা আছেন, হ্যাঁ একটু জানান, এদিকে এসো। যারা শুভাকাঙ্ক্ষীরা আছেন অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। আর হলো ভর্তির ব্যাপারে আমাদের কথা এটাই যে আমরা সব জায়গায় বলি ভর্তির ব্যাপারে, আমরা ভর্তি নিচ্ছি শিশু শিল্পীদের জন্য মাদ্রাসায় পড়াশোনা এবং ইসলামিক নাশিদ ফ্রিতে করার সুযোগ সুবিধা সবকিছু রয়েছে, যদিও আমাদের নিজস্ব কোনো স্টুডিও নেই। হ্যাঁ, যদিও আমাদের নিজস্ব এরকম কোনো স্টুডিও নেই, তবুও আমরা চেষ্টা করব যে আমাদের টাকা দিয়ে আমরা তাদেরকে নাশিদ করানোর জন্য, নাকি এটাই তো আমরা এটা চেষ্টা করব।
ইনশাআল্লাহ।
আর হলো পড়াশোনার সব দায়িত্ব আমরা নিয়ে নিব।
<clears throat> আমাদের মাদ্রাসা আছে, আমাদের এই যে পাশের রুম সংগঠন, মাদ্রাসা, অফিস, মানে খুব চমৎকার একটা জায়গার মধ্যে আছি আমরা গাজীপুরাতে। তো আপনারা যারা আমাদের শুভাকাঙ্ক্ষীরা আছেন অবশ্যই আমাদের অফিসে আসবেন, গাজীপুরাতেই, গাজী টঙ্গী গাজীপুরা, গাজীপুর।
হ্যাঁ,
আমাদের অফিসে অবশ্যই আসবেন। লাইভে অনেক অনেক বাইরে যুক্ত হয়েছেন, আলহামদুলিল্লাহ। হোম অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। হ্যাঁ, ভাই আবার কমেন্টস করেছিল আবার কি, আচ্ছা আচ্ছা হয়তো ভুল হয়েছে তাই হয়তো কেটে দিয়েছে।
যাই হোক, হ্যাঁ,
তো আসলে ভাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো প্রিয় ভাইদের উদ্দেশ্য করে বলি, আপনারা যারা হ্যাঁ আমাদের সংগঠনে কাজ করতে চান, আপনাদের জন্য অনেক অনেক সুযোগ সুবিধা রয়েছে। হ্যাঁ, বিশেষ করে যারা শিশু শিল্পী আছেন তাদের জন্য তো একবারে ফি সাবিলিল্লাহ অনেক সুযোগ সুবিধা। আমরা যে সুযোগ সুবিধা দেবো হয়তো যারা স্টুডিওর মালিক, স্টুডিও স্টুডিও চালায় তারাও এরকম সুযোগ সুবিধা দিবে না।
দিবে না, হুম, অবশ্যই।
হ্যাঁ, জাস্ট এটা আমরাই দিচ্ছি। তো সব দিক দিয়ে মিলিয়ে দেখা যাচ্ছে যে আমরা আপনাদের সুবিধার্থে অনেক কিছুই করব। আমরা কষ্ট করতেছি অলরেডি, অনেক কষ্ট হচ্ছে আমাদের। যদি এখন একটু মানে কিছুটা কষ্ট থেকে বেঁচে আছি, যখন এই যে রুম আমরা দেখলাম, রুম খুঁজলাম, তখন আমাদের অনেক কষ্ট হয়েছে, বিষয়টা এমন। তো প্রিয় ভাইরা, হ্যাঁ আপনাদের শুধু ভালোবাসা চাই, আর কোনো কিছু না। আপনাদের যদি ভালোবাসা পাই তাহলে আমরা অনেক দূরে এগাইতে পারবো, এটাই।
আর নতুন নাশিদ নিয়ে কিছু কথা বলুন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের আর নতুন নাসিদ যেটা আসতেছে, এই যে কিছুদিন আগে গত সপ্তাহে যেটা রিলিজ হয়েছিল ওই কি কোরবানি জামানা টু, ওইটাও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক চমৎকার হয়েছে, নাসিদটা সুন্দর হয়েছে। আমরা চেষ্টা করি যে আপনাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য।
অবশ্যই, হ্যাঁ।
তো নাসিদটাও খুব চমৎকার হয়েছে, এক নম্বর কথা। দ্বিতীয়ত নাসিদটা আপনাদের মন জয় করেছে, কারণ আমি দেখলাম ইউটিউবে নাসিদটা এখন হয়তো প্রায় তেরো হাজারের কাছাকাছি ভিউ, হ্যাঁ তেরো হাজার মানুষের ভালোবাসা পেয়েছে, যদি আমাদের সংগঠন নতুন। এমনকি হ্যাঁ আপনারা চাচ্ছেন যে বন্ধুর কণ্ঠে, আমাদের কণ্ঠে আরো ভালো ভালো নাসিদ চাচ্ছেন। আমি যে কমেন্টসগুলো পড়লাম, আবার অনেকে এমন কমেন্ট করেছেন যে ভাই এই নাসিদটা খুব ভালো লাগছে, ডাউনলোড করে রেখে দিলাম, পরবর্তী সময় শুনবো, এরকম কমেন্ট। তো তা দেখে আমরা খুবই আনন্দিত। হ্যাঁ, আমাদের মানে অনেক, আমরা অনেক খুশি, অনেক হ্যাপি। হ্যাঁ, যতটুকু খুশি হয়েছে এটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যাক, তো আপনাদের ভালোবাসা চাই। আপনাদের ছেলে মেয়ে যারা ছোট আছে আর কি, তাদেরকে যদি ইসলামিক অঙ্গনে কাজ করাতে চান, ইসলামিক নাসিদ শিল্পী হিসেবে গড়ে তুলতে চান, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ইউটিউব চ্যানেলে নাম্বার দেওয়া আছে, এমনকি আপনারা কমেন্ট করতে পারেন। যারা কমেন্ট করবেন, কমেন্টে রিপ্লাই করার সময় আমরা নাম্বার দিয়ে দিব, ওইখান থেকে আমরা যোগাযোগ করবো ইনশাল্লাহ। ঠিক আছে? তো এগুলো হলো মূল পয়েন্টগুলা। আর যে আমাদের এই সপ্তাহে যে নাসিদটা আসবে রবিবারে, এটা কিন্তু আরো চমৎকার হবে। সব মিলে খুব চমৎকার একটা নাসিদ আসতেছে। আপনারা শুধু অপেক্ষায় থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে ভালোবাসা দিয়ে আপনারা মানে পাশে থাকবেন ইনশাল্লাহ।
পাশে থাকবেন।
এবার আরো চমৎকার আসবে। তো এটাও যদি আমরা আপনাদের মন জয় করতে পারি এই গানটা দিয়ে, সামনে আরো কিছু নিয়ে আসবো ইনশাল্লাহ।
আরো কিছু ইনশাআল্লাহ ভালো কিছু অনেক চমক আছে।
আমাদের শানে সাহাবা অবশ্যই, শানে সাহাবা, হলিটিউন আর যেইগুলো এখন বর্তমানে বাংলাদেশের মধ্যে পপুলারিটি নামের মধ্যে আছে, তাদের জায়গায় আমাদের শানে সাহাবা স্থান নেবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। হুম।
শুধু আপনাদের কাছে আমরা টাকা পয়সা কোনো কিছু চাই না, জাস্ট শুধু আপনাদের একটু ভালোবাসা।
কোনো কিছু চাই না।
আজকে যারা আমার লাইভটা দেখতেছেন, এখানে অনেক মানুষ যুক্ত হয়েছেন আলহামদুলিল্লাহ, অনেক, এটা বলে বোঝাতে পারবো না, অনেক মানুষ যুক্ত হয়েছেন।
হুম, অবশ্যই।
তো যারা যুক্ত হয়েছেন তারা যদি সবসময় আমাদের পাশে থাকেন তাহলে কিন্তু আমাদের আগানো সম্ভব, এটাই স্বাভাবিক।
অবশ্যই।
তো আমাদেরকে অনুপ্রেরণা, আমাদেরকে আগানোর জন্য আপনারা যা বলবেন আমরা সেটা মেনে নিতে অবশ্যই আমরা রাজি, ঠিক আছে, আমরা বাধ্য।
বাধ্য।
হ্যাঁ, আমাদের কোনো ভুল হলে আপনারা বলবেন যে ভাই এটা এমন হয়েছে, আপনারা এমনভাবে করেন তাহলে ভালো হবে। তো আপনি যেটা বলবেন এটা আমরা অবশ্যই অবশ্যই আপনাদের কথা, হ্যাঁ এটা আপনাদের কথা আমরা রাখবো।
শুধরানোর চেষ্টা করব।
এইগুলো হলো মূল পয়েন্টগুলা। তো এই সপ্তাহে যে নাসিদটা আসতেছে সেটা হলো ওই যে হারা গুম্বাদে যো দেখোগে, ওই নাসিদের বাংলা, যেই বাংলায় আজ পর্যন্ত পুরা গোটা বিশ্বের মধ্যে কেউ করতে পারেনি, এটা পেরেছে আমাদের শানে সাহাবা শিল্পী গোষ্ঠীর শিল্পীরা। হ্যাঁ, এটা পেরেছে আমাদের শানে সাহাবার যারা দায়িত্বশীল কর্মকর্তা আছেন, বন্ধু তাশরিফ, তারা পেরেছে। হ্যাঁ, এটা আমরাই পেরেছি, ঠিক আছে। এটা আমাদের সবথেকে বড় পাওয়া যে আজ পর্যন্ত দেখলাম না হারা গুম্বাদে ওই যে যে উর্দু নাসিদটা, এটা কিন্তু অনেক মানুষের মন জয় করেছে। কিন্তু অনেক আমার শুভাকাঙ্ক্ষী যারা আছে, বন্ধু শুভাকাঙ্ক্ষী যারা আছে, তারা কিন্তু এই নাসিদের মানে মূল পয়েন্টগুলা কি, নাসিদের মধ্যে কি বোঝাইছে, এগুলা কিন্তু তারা বুঝতে পারে নাই,
বাংলাটা কেউ তুলে ধরেনি এখনো আজ পর্যন্ত।
তুলে ধরে নাই। আর তুলে না ধরা ধরলে এটা তারা বুঝতে পারে না, এটা স্বাভাবিক, কারণ সবাই তো আর শিক্ষিত না, আবার সবাই মূর্খও না, ঠিক আছে।
হ্যাঁ, এটাই।
এখন মূর্খ আর শিক্ষিত এখানে এটাও বিষয় না, যদি মূর্খ মানুষ হয়, যদি জিনিসটা বাংলা হয়, যেহেতু বাংলাদেশি মানুষ যে আমরা, তা আমাদের বাংলাদেশ মানুষের জন্য আমাদের জন্য ভালো হবে, বিষয়টা এমন। তো উর্দু উর্দু তো মনে করেন যারা হুজুর আছে, মাথায় টুপি আছে, তারাও তো উর্দু বোঝে না, উর্দু পড়তে গেলে হিমশিম খায় যা, বিষয়টা এমন। তো সব দিক দিয়ে বিবেচনা করে আমরা এটার বাংলা করেছি। আগামী রবিবার আমরা হারা গুম্বাদে যো দেখোগে নাসিদের বাংলা নিয়ে আসতেছি, আপনারা প্রস্তুত থাকেন এবং আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই।
অনেক দূর আগাবো ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ, আপনারা শুধু পাশে থাকেন, জাস্ট এটাই। তো আমাদের শুভাকাঙ্ক্ষী যারা আছেন আপনারা অনেক কমেন্টস করতেছেন, কে কোন নাসিদ শুনতে চান অবশ্যই আমরা একটু ম্যাশআপের মধ্যে শুনিয়ে দিব, চালু করে কমেন্ট করেন। আমরা যেগুলো আপনারা আবদার করছেন এগুলো শুরু করতেছি ইনশাল্লাহ, আপনারা কমেন্টস করতে থাকেন, পরে আর কিছু কথা বলে ইনশাল্লাহ লাইভ শেষ করে দেব, ঠিক আছে। তো আমরা আমাদের ম্যাশআপ শুরু করি ইনশাল্লাহ।
একবার মাকে দেখাও দয়াল কাবা মদিনা, এ মন জোড়াবে মনে কোনো দুঃখ রবে না। একবার মাকে দেখাও দয়াল কাবা মদিনা, এ মন জোড়াবে মনে কোনো দুঃখ রবে না। দিলের মাঝে এই বাসনা আর কিছু চাই না, দিলের মাঝে এই বাসনা আর কিছু চাই না। জীবনে একবার যেতে চাই সোনার Madina, Madina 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 ও Madina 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 Madina. তুমি আছো শুয়ে না বিদুর আরবের মদিনায়, তোমায় দেখার আশায় মন বারে বারে ছুটে যায়।
তুমি আছো শুয়ে না বিদুর আরবের মদিনায়, তোমায় দেখার আশায় মন বারে বারে ছুটে যায়।
তোমার লাগে কান্দে পরাণ,
তোমার লাগে কান্দে পরাণ, তোমার লাগে কান্দে পরাণ, মন যে মানে না। জীবনে একবার যেতে চাই সোনার Madina, Madina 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 হো Madina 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 Madina.
কত আশা ছিল মনে যাব মক্কা মদিনা, কবুল করো ওগো প্রভু আমার মনের বাসনা।
কত আশা ছিল মনে যাব মক্কা মদিনা, কবুল করো ওগো প্রভু আমার মনের বাসনা।
তোমার কাছে এই মিনতি,
তোমার কাছে এই মিনতি, তোমার কাছে এই মিনতি, ও হে রব্বানা, জীবনে একবার যেতে চাই সোনার Madina, Madina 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 Madina.
যাক আলহামদুলিল্লাহ আজান দিয়ে দিয়েছে। আপনাদের ভালোবাসা পেয়ে আমরা সত্যি অনেক মুগ্ধ। পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সেই প্রত্যাশা রাখি। ইনশাআল্লাহ আবার লাইভে এসে যুক্ত হ্যাঁ।
আজকের জন্য এখানে আমরা বিদায় নিচ্ছি। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসলে শানে সাহাবা প্ল্যাটফর্ম এটা নিয়ে অনেক স্বপ্ন দেখছি আলহামদুলিল্লাহ। আপনাদের ভালোবাসা মহব্বত নিয়ে অনেক দূর আগাতে চাই, সবসময় দোয়া করবেন আমাদের জন্য। ঠিক আছে, আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।